Eastern Bank PLC নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্যাংক সার্কুলার নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। সদ্য প্রকাশিত হয়েছে ইস্টার্ন ব্যাংকের পিএলসি এটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ এরিয়ায় পদে নিয়োগ করা হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমরা ফুল সার্কুলারটি দেখব এবং কিভাবে আবেদন করতে হয় প্রসেসটি জানবো। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী সার্কুলারটি জানার জন্য। তো এখানে সদ্য প্রকাশিত হয়েছে trainee assistant officer cash area পদে ইস্টার্ন ব্যাংকের নতুন একটি বিজ্ঞপ্তি। চলুন দেখে নেওয়া যাক প্রাইম রেসপন্সিবিলিটিস কিগুলো। Making payment and receive of cash efficiently, fraudless within shortest possible time. অর্থাৎ এখানে বলছে খুব অল্প সময়ের মধ্যে অর্থ প্রদান করা, গ্রহণ করা, ক্যাশ নগদ গ্রহণ করা। Ensuring customer satisfaction by ensuring service excellence in cash area, গ্রাহকের সন্তুষ্টি প্রদান করা, অর্থাৎ customer satisfaction. Ensuring customer satisfaction by ensuring service excellence in cash area, অর্থাৎ ক্যাশ ক্ষেত্রে কাস্টমারের সন্তুষ্টির নিশ্চিত করা। Achieving assigned business target set by the management, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন করা। Remaining aware of fake notes, fraudulent transaction and money laundering while providing service. পরিষেবা প্রদানের সময় জাল নোট, জাল লেনদেন এবং মানি লন্ডারিং সম্পর্কে সচেতন থাকা। Necessary maintenance cash loading, reconciling of ATM, reconcile of ATM. প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ, নগদ লোডিং, এটিএম এর পূর্ণ নির্ধারণ করা এবং এটিএম সংক্রান্ত কাজ নিশ্চিত করা। এগুলো হলো প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব যেগুলো ছিল। এখন আমরা দেখে নেই কোয়ালিফিকেশন অ্যান্ড আদার কম্পিটেন্সিস। তো minimum graduation from recognized institution, অর্থাৎ এখানে আবেদন করতে হলে অবশ্যই গ্রাজুয়েট সম্পূর্ণ হতে হবে। Excellent verbal and written communication skill in English and Bangla, অর্থাৎ ইংলিশ এবং বাংলায় ভালো দক্ষতা থাকতে হবে। Adequate computer literacy to work in online software modules of MS Office package, অর্থাৎ কম্পিউটার স্কিল থাকতে হবে এমএস অফিস এবং অন্যান্য সফটওয়্যারের উপর। জব লোকেশনের কথা বলা হয়েছে বাংলাদেশের যে কোনো স্থানে। এরপর বলা হয়েছে compensation and benefit. Gross monthly salary of BDT 28,000, per month, অর্থাৎ এখানে স্যালারির কথা বলা হয়েছে প্রতি মাসে 28,000 টাকা। Other administrable benefit as per EBL policy এবং অন্যান্য সুযোগ সুবিধা। Will be eligible to sit for written exam for EBL permanent position after one year based on performance, এবং এক বছর পর রিটেন এক্সামের মাধ্যমে পার্মানেন্ট চাকরির সুযোগ রয়েছে, অর্থাৎ এক বছর থাকবে প্রবেশন পিরিয়ড, এরপর রিটেন এক্সামের মাধ্যমে পার্মানেন্ট চাকরি করা যাবে। এখানে অ্যাপ্লিকেশন ডেটের কথা বলা হয়েছে, লাস্ট ডেট 15 মে 2024, অর্থাৎ আগ্রহী প্রার্থী যারা আছেন তারা দ্রুত এখানে আবেদন করে ফেলবেন। আবেদনের লাস্ট ডেট 15ই মে। আবেদন করতে হলে অবশ্যই ইবিএল এর কেরিয়ার পোর্টালে এসে, অর্থাৎ ইস্টার্ন ব্যাংকের কেরিয়ার পোর্টালে এসে আবেদন করতে হবে। আমি আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখন বলা হয়েছে only shortlisted candidate will be communicated, এবং আবেদনের পর শুধুমাত্র শর্টলিস্টেড প্রার্থীদের সাথে যোগাযোগের মাধ্যমে অনলাইন পরীক্ষা নেওয়া হবে। তো এই ছিল ইবিএল এর নতুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত। যদি কোথাও না বুঝে থাকেন এবং কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ড এবং চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।